তো আমি বললাম, ঠাকুরমশাই, আপনি যে কল্কি অবতার অপেক্ষায় এখনো বসে আছেন, সেই অবতার চলে এসেছে। তিনি অন্য কেউ না, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছে, এই নবী আপনাদের আগত ওই কল্কি অবতার সঙ্গে অনেক অংশে মিলে গেল।
Audio Jungle. Audio.
হরে কৃষ্ণ। প্রত্যেকটা সনাতনী মানুষকে জাগরিত করার জন্যে বা জাগরণ হওয়ার জন্য আজকে আমি অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা সনাতনীদের নিজস্ব গ্রন্থগুলি অধ্যয়ন করাটা উচিত। তাহলে হয়তো আজকে বিধর্মীরা এইরকমভাবে আচরণ করতে পারবে না বা এইরকমভাবে যেই শাস্ত্রের অপব্যাখ্যা সেগুলো করতে পারবে না। শাস্ত্রীয় কিছু সিদ্ধান্ত আছে আমাদের সনাতন শাস্ত্রে, সেই সিদ্ধান্তগুলি প্রত্যেকটা সনাতনীদের জানাটা অবশ্যই উচিত। তো মেন উদ্দেশ্য যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, কিছুদিন আগে একটা বিধর্মী ভাই, ভাই বলে সম্বোধন করি তাকে আমি, হয়তো সে আমাকে চিনে না, কিন্তু আমি তাকে চিনি। অনেকদিন আগে থেকেই তার সাথে হয়তো কিছুটা সম্পর্ক ছিল আমার, তার সাথে ওইভাবে না, তো যাই হোক সম্পর্ক ছিল, তার জানাশোনা। তো তার কিছু কিছু ভিডিওগুলি সনাতন ধর্মকে আঘাত বা কটূক্তি দেওয়া বা তাদের আমাদের ধর্মের বা সনাতন ধর্মের কিছু কিছু জিনিস যেইগুলো তিনি কটূক্তি করার চেষ্টা করে বা করে, প্রত্যেকটা ভিডিওতে প্যাকেটিং হিসাবে সে শুধুমাত্র উপরে হিন্দু ধর্মের বিরোধী কিছু কথাবার্তা বলে। আচ্ছা, বিরোধী বলুক আর যাই বলুক, গ্রন্থ বা রেফারেন্স সহ সে কথা বলে, ওই জন্য তাকে স্যালুট একটা। এবারে যেইগুলো অপব্যাখ্যা বা দাবি করেছে সে সেই ভিডিওটাতে আজ থেকে প্রায় সপ্তাহ দুই থেকে তিনেক আগে, তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আজকে কথাগুলো বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাতে আপনারা হয়তো কল্কি অবতার সম্বন্ধে বুঝতে পারবেন। তো একটি ওয়াজে সেদিন বলছিল উনি যে ওনাদের মোহাম্মদ আমাদের কল্কি অবতার বা কল্কি অবতার মোহাম্মদ রূপে এর আগে এসেছিল, আমরা হিন্দু বা সনাতনীরা চিনতে পারিনি। মেন মেন জিনিসগুলো বলছি, বলেছে সে দাবি রেখেছে যে ভাগবতের কল্কি পুরাণের গ্রন্থটার নাম হচ্ছে ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণে কিছু কিছু জায়গায় মোহাম্মদের নাম আছে, অনেক সনাতনীরা হয়তো জানে না, তো আমরা দেখেছি, তাই আমি বলতে পারছি সেইভাবে যে দাবিগুলো উনি করেছে সেইগুলোর ব্যাখ্যা উনি যেইগুলো বলেছে সেগুলো অপব্যাখ্যা কিছু কিছু।
এবার উনি কি কি বলেছে সেটি ভিডিওতে বলা হবে বা সামনে দেওয়া হবে আপনাদের স্ক্রিনে, সেটি আপনারা দেখে নেবেন। তো ওনার প্রথম দাবি হচ্ছে ওনার বাড়ি থেকে তিন কিলোমিটারের ভিতরে একটা বড় মন্দির আছে, সেই মন্দিরে উনি যান। ওনার প্রত্যেকটা বক্তব্য এরকমই হয়।
তিন কিলোমিটার দূরে একটা বড় মন্দির আছে। আমি মন্দিরের সামনে চলে গেলাম। মন্দিরে প্রাচীর আছে, প্রাচীরের এই সাইডে আমি দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতরে পুরোহিত যিনি আছেন মহারাজ, উনি বসে আছেন, পুজো করছেন। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে ওনার সঙ্গে কথা বলবো। দীর্ঘক্ষণ তার দিকে আমি দৃষ্টি দিই, উনি বুঝতে পারেন যে তার মন্দিরের সামনে একজন এসেছে। উনি আমার দিকে দৃষ্টি দিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নিচ্ছেন। কিছুক্ষণ পর আমাকে এসে বলছেন যে বাবা কিছু বলতে চাচ্ছ? আমি তখন বললাম যে পণ্ডিতজি, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই, আপনাকে সময় সুযোগ আছে? উনি তো বলছে বাবা দেখো সামনে দুর্গা উৎসব আসছে, এখন খুব ব্যস্ত, আজকে কথা বলা যাবে না। আচ্ছা তার পণ্ডিতজি বলেন কবে আসবো? উনি তখন আমাকে বলছেন যে বাবা তুমি দুই তিন দিন পরে এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিন দিন পরে আসবো। ঠিক তিন দিন পরে গিয়ে আবার মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। উনি অনেকক্ষণ ধরে দেখছেন, পাঁচ সাত মিনিট কেটে যায়, উনি আবার আসেন। বাবা কিছু বলতে চাচ্ছ? জি মহারাজ আমি কিছু বলতে যাচ্ছি। উনি তখন বলছেন কি বলতে যাচ্ছ? আমি আসলে ব্যস্ত আছি, মানে আমি বুঝতে পারছি আমার মুখে ছোট ছোট তখন দাড়ি, মানে এত বড় দাড়ি না, ছোট ছোট এক ইঞ্চি দেড় ইঞ্চি হবে। আর আমাকে দেখে বুঝতে পারছেন একজন মুসলিম। উনি দেখে আমাকে ইগনোর করছেন, কথা বলতে চাচ্ছেন না। আর যেহেতু মন্দিরটা রাস্তার ধারে, তো মানুষ বারবার সবাই তাকিয়ে দেখে দেখছে কি ব্যাপার, ঠাকুর আর মৌলবীর ব্যাপার কি, মন্দিরের সামনে দুজন গল্প করে, এটা আবার কেমন? তো আমি তখন সঙ্গে সঙ্গে উনাকে বলছি যে পণ্ডিতজি আসলে আমি কিছু কথা বলতে চাই। উনি বলছেন যে বাবা অত সময় দিতে পারবো না। কি বলছে এমনি বলো। আমি বলছি না আমার লম্বা সময় লাগবে। উনি আমাকে ইগনোর করছে। তখন আমি চট করে ওনাকে একটু বুদ্ধি করে বললাম যে পণ্ডিতজি দেখুন, আসলে আমার বাবা তিনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন, তো আমার জানার আগ্রহ যে আমার বাবা কেন হিন্দু থেকে মুসলিম হলেন, এই জন্যই আমি আপনাকে যে ছুটে এসেছি, আমি সত্য অনুসন্ধান করতে এসেছি।
তো পণ্ডিতের কাছে গিয়েছিল, ওখানে নাকি ভাগবত ছিল, ভাগবতের প্রথম অধ্যায় ছিয়াত্তর নম্বর শ্লোক সম্ভবত। তো ওখানে ওনাদের মোহাম্মদের নাম আছে, এটি উনি সম্পূর্ণ অপব্যাখ্যা বা ভুল সিদ্ধান্ত দিয়েছে। তো সেটা রেফারেন্স আপনাকে দেখাচ্ছে আপনাদেরকে। সেটা হচ্ছে ভাগবত মহাপুরাণ, হচ্ছে প্রথম থেকে অষ্টম স্কন্ধ, স্কন্ধ হিসাবে হয়। উনি যেরকম গ্রন্থের মাঝে একটা কথা বলেছে অধ্যায়, অধ্যায় এবং বলেছে সে হচ্ছে খণ্ড, সে যাই বলুক, উনি বলেছে যে যে তৃতীয় অধ্যায় তেরো নম্বর পৃষ্ঠা আর হচ্ছে শ্লোক নম্বর হচ্ছে ছিয়াত্তর। তা উনি এর আগেও যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে, এই যে শ্লোকটি খুবই প্রচলিত একটি শ্লোক, এই শ্লোকটি উনি একদম ভুল তো দূরে থাক, উনি হয়তো গ্রন্থের ঘরে বাস করতে পারে, কিন্তু ভগবান কৃষ্ণর ব্যতীত বা কৃষ্ণের কৃপা ব্যতীত কোনো শাস্ত্র সহজে বোঝাটা সম্ভব না বা শ্লোকটা সঠিকভাবে উচ্চারণ করাটা যায় না।
এই আপনার ধর্মতত্ত্ব নিয়ে মোটামুটি পড়াশোনা করেছি, তো আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি দুই চারটে কথা এই বিষয়ে করে বলতে পারি। উনি তখন বলছে আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর সাত এবং আট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অমুসলিম হিন্দু ধর্মে অনেক জায়গাতে আছে। মন্ত্রের প্রথম অংশে পড়ি, মন্ত্রটা শোনেন কি বলছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদে আত্মানং সৃজামিহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
তো সেটি ওনার বোঝা দরকার, এটা বুঝতে তাকে হবে, যেহেতু উনি একটা শিক্ষিত মানুষ। তো এইখানটাতে উনি যখন ওয়াজটাতে বলছিল যে একটা কথা, যে ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতেন সৎসঙ্গ চ লভ্যতে পুরুষ যদা বৈ অজ্ঞান হেতুকৃত মোহ মদান্ধকার নাশং বিধায় হি তদদয়তে বিবেকা। দ্বিতীয় কথাটা হচ্ছে যে অজ্ঞান হেতুকৃত মোহাম্মদ অন্ধকার, এই যে কথাটা উনি বলেছে যে অজ্ঞান হেতুকৃত মোহাম্মদ ধাকার, মোহাম্মদ কথাটা বলছে কি মোহাম্মদ, কিন্তু আপনাদেরকে এটা দেওয়া হবে, আপনারা একটু দেখবেন দয়া করে। বলছে যে মোহ মদান্ধকার, তাহলে কি হলো? মোহ প্লাস মদ, আ আকার আছে এখানে, অন্ধকার। মোহ আর মদের যদি অহংকার অন্ধকার যদি কোনো মানুষের হৃদয় থেকে থাকে, তবে সে, ব্যাখ্যাটা বলছে বহু জন্মের অর্জিত পুণ্যের উদয় হলে মানুষের যখন সৎসঙ্গ লাভ হয় তখন তার অজ্ঞানজনিত মোহ ও মদ গর্ভরূপ অহংকার নাশ হয়ে বিবেক জাগ্রত হয়। উনি যে এত গ্রন্থ অধ্যয়ন করে, এত কিছু পড়ে, আমার আমি তাকে মূর্খ ছাড়া আর কিছুই বলতে পারছি না এখন। উনি ভাগবতের ওর ওনার বাড়িতে হয়তো একদম লাইব্রেরির থেকে বড় কিছু আছে, আমি যতদূর জানি।
না হয়তো তারা জেনে শুনে এটা করার চেষ্টা করছে। স্ক্রিনে ভালোভাবে দেখতে পাবেন আপনারা, ওখানে লেখা আছে যে মোহ ও মদ। মোহ কথার অর্থ হচ্ছে মায়া, আর মদ কথার অর্থ গর্ব, বৃথা গর্ব, গর্ববোধ যে করে। তো একটা জিনিসের উপরে বেশি গেলাম না, এই ব্যাখ্যাটি উনি ভুল করেছে। এখানে মোহাম্মদের কথা কখনোই লেখা নেই, তিনি এসেছিল বা তাকে শ্রদ্ধা করার কোনো একটা বিষয় এটা থাকতেই পারে, প্রত্যেকটা হিন্দু বা যাই হয়তো শ্রদ্ধা জায়গায় রাখতেই পারে তাকে, তাতে আপত্তি নেই। কিন্তু উনি যে ভুল ব্যাখ্যা করেছে সেটার জন্যই আজকে এখানে আসা। এটা প্রথম কথা গেল। তো উনি যখন গেল তখন ওই পুরোহিতরা নাকি তাকে বলেছে, বাবা আমি এতদিন ধরে এই শ্লোকটা এখানে আছে আমি দেখতে পাইনি, আমার জানার বিষয় আপনার কাছে, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি দেখবেন, অবশ্যই বলবেন আমাকে যে পণ্ডিতটি কে, আপনি অবশ্যই বলবেন এটা। দ্বিতীয় কথা, উনি দাবি করেছে কিছু কিছু জিনিস যে যেটা জাকির নায়েককে ফলো করে, উনি হয়তো গ্রন্থ পড়েছে পড়েছে সে বিজ্ঞান মানে বিদ্বান মানুষ আমার চোখে, কিন্তু হয়তো কিছু কিছু কথাবার্তা সে ফলোর সাথেই বলেছে, তা না হলে এইভাবে সেম কথাবার্তা হয় না। বলেছে, দাবি করেছে যে মোহাম্মদ কল্কি রূপে এসে গেছে, আমরা হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন এটা চিনতে পারিনি। তার প্রথম কথা মানে কারণ হচ্ছে, প্রথম দাবি করেছে কি, মোহাম্মদ হচ্ছে, মোহাম্মদের মায়ের নাম আমিনা, পিতা হচ্ছে আবদুল্লাহ। আমিনা কথার অর্থ হচ্ছে শান্তিময় অচঞ্চল বা পবিত্র আত্মা, আর আবদুল্লাহ কথার অর্থ হচ্ছে আল্লাহর গোলাম। জন্মস্থান হচ্ছে মক্কায়, আর সে চারজন সহচরী নিয়ে আসবে, ব্যাস এটুকুই বলেছে। আর হয়তো ও আর একটা কথা বলেছে, সেটা হচ্ছে তিনি উট বা ঘোড়ার পিঠে করে আসবে। উনি উটের কথাটা কোথায় পেয়েছে কল্কি পুরাণে?
আর তিনি আসবেন, হাতে থাকবে তরবারি আর একটা উট বা ঘোড়ার পিঠে চড়ে আসবে।
উনি উটের কথাটা কোথায় পেয়েছে? উনি যে বললো উট বা ঘোড়া, আসলে মিথ্যা কথা বলতে গেলেও না একটু আগে থেকে ভাবতে হয় যে আমি মিথ্যাটা বলছি শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য। কল্কি পুরাণ অবশ্যই তিনি পড়েছেন, ওনার বাড়িতে আছে, কিন্তু কল্কি পুরাণ পড়ার পরে উনি একবারও দেখলো না কল্কি পুরাণে লেখা আছে যে কল্কি অবতার আসার পরে পরশুরামের কাছে দিক শাস্ত্র মানে ধনুর্বিদ্যা অধ্যয়ন করবে, চতুর্বেদ অধ্যয়ন করবে। মোহাম্মদ কি চতুর্বেদ অধ্যয়ন করেছিল?
আমি তো যতদূর শুনেছি তাদের গ্রন্থ দেখে, যে যতদূর শুনেছি, জানাটা ভুলও হতে পারে, যে তিনি একজন নিরক্ষর ব্যক্তি ছিল, এটা শোনা। তো কল্কিদেবের এই যে যে ঘোড়াটাতে করে এসেছিল সেটা হচ্ছে শিবের কাছে বরপ্রাপ্ত করে সে ঘোড়াটা পেয়েছিল। এটা মাথায় ঢোকে না? না কল্কি পুরাণে কোন কোনটা পড়েছে সে? আরেকটা কথা বলেছে যে আমিনা, আমিনা মানে শান্তিময় অচঞ্চল। এমনকি সুমতি দেবী যে আবির্ভাব হবে কল্কি দেবতা, তার হচ্ছে মায়ের নাম সুমতি। সুশব্দের অর্থ হচ্ছে শুভ, উত্তম, শান্তিময় নয়। সুশব্দ সবসময় ভালো কার্যে ব্যবহৃত হয়। সুমতলব, কুমতলব, সুব্যবহার, কুব্যবহার। কেন সুপারিশ যখন আমরা করি কারোর কাছে সুপারিশ বলি না, সুবুদ্ধি, এগুলো কি? তাহলে সু হচ্ছে ভালো কার্যে লাগে, শান্তিময় ক্ষেত্রে লাগে না। তাহলে সু হচ্ছে শুভ বুদ্ধি, বা বলছে শুভ, উত্তম, সুন্দর, এমনকি সমৃদ্ধি। আর মতি কথার অর্থ হচ্ছে চিত্ত, চিত্ত বা মন। তাহলে চিত্ত কথাটা যদি হয় তাহলে হচ্ছে কি হচ্ছে? শুভ চিত্ত বা শুভ বুদ্ধি। মতি কথার অর্থ হচ্ছে চিত্ত। এবারে এটা হচ্ছে শান্তিময় অচঞ্চল নয়। আমি না, এই যে কথাটা আপনি বলেছিলেন তারই উদ্ধৃতি দিয়ে কথাটা বললাম। সেটা হচ্ছে আর একটি কথা বলেছে যে আবদুল্লাহ, আবদুল্লাহ কথার অর্থ হচ্ছে ঈশ্বরের গোলাম বা আল্লাহর গোলাম, ঈশ্বর নয়, আল্লাহর গোলাম। আর বিষ্ণু যশ কথাটা বলেছে, গ্রন্থে ভালো করে দেখে নেবেন কি লেখা আছে, বিষ্ণু যশ, বিষ্ণু যশানা। জাকির নায়কের স্টাইল সবসময় নিলে হবে না। কথাটা লেখা আছে বিষ্ণু যশা নয়, বিষ্ণু যশ, জ তাহলে বসা। তাহলে যশ কথার অর্থ কি? খ্যাতি বা কীর্তি। যেহেতু যেরকম আমাদের সনাতন শাস্ত্রের কি বলা হয়, যশস্বী ভব। তাহলে যশস্বী মানে কি? এত গ্রন্থ পড়ে পড়ে আস্তে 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 মানে বোঝা চেপে গেছে। নিজের ধর্মের তো বহু কিছু আছে, ভালো কিছু অনেক কিছু আছে, যেইগুলো একদম খারাপভাবে অনেক মানুষ মানে একদম অত্যা মানে উল্টাপাল্টাভাবে চলাফেরা, মানুষের একদম সীমার বাইরে অতিক্রম করে চলে বেড়ানো, কিছু কিছু তাদের ধর্মের মধ্যে অনেক ছেলেপেলে আছে, আমাদের ধর্মেও আছে, সেইগুলোকে ঠিক করুন।
আর একটা কথা আছে, কি বলছে যে জন্মস্থান হচ্ছে মক্কা শহর বা মক্কা বর্তমানে হচ্ছে আরব। আর ভগবান কল্কিদেব এসেছিল যে জন্মস্থান সম্বল গ্রামে। সম্বল গ্রামটি হচ্ছে, ভালো করে জেনে নিন, উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশে মুরাদাবাদ একটি জায়গা, সেই জায়গাতে জায়গাটি সম্বল একটি গ্রাম, সেইখানটার কথা বলা হয় এখানে। এমনকি গুগলে উইকিপিডিয়াতে গিয়ে সার্চ করবেন সম্বল কথার অর্থ। এবার অর্থটা যদি আপনি যান, সেটা একটা তিব্বতী ভাষা, যেটা আপনারা বলেছেন সাম্বালা, জাকির নায়েক। হ্যাঁ, সাম্বালা কোথায় থেকে আসছে? তালবর্ষ ময় ভয়ে ল, উচ্চারণটা কি আসে? সাম্বালা আসে, কথাটা সম্বল হচ্ছে। আচ্ছা, সে জন্মস্থান নিয়ে হতে পারে, সেটা আপনি যদি বলতে পারেন। এখানে আরেকটা লেখা আছে যে ওখানে আছে যে অন্তিম বুদ্ধের মৈত্রের শাসন শাসনাধিক অঞ্চল বিশেষ, বা ওখানে বলা হচ্ছে সমভূমি বিশেষ। আর একটা জিনিস মিললে তো হয় না, তার আগেই তো এইগুলো আলাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, যখন কল্কি অবতার এই ধরাধামে আসবে তখন লেখা আছে যে তারা হচ্ছে চারজন, তারা চারটে ভাই হবে। কল্কি পুরাণে লেখা আছে, বলে দিচ্ছি আমি, উদ্ধৃতিটা দিচ্ছি কোথায় লেখা আছে। কল্কি পুরাণের দ্বিতীয় অধ্যায় সতেরো নম্বর পেজ বলা হচ্ছে কল্কির, আর হচ্ছে শ্লোক নম্বর হচ্ছে তিরিশ বা একত্রিশ নম্বর। কল্কির পূর্বে তাহার জ্যেষ্ঠ ত্রিন ভ্রাতা ভ্রাতা জন্ম গ্রহণ করবেন, তাদের নাম হচ্ছে কবি প্রাজ্ঞ সুমন্ত্র। মোহাম্মদের চার ভাই ছিল। মোহাম্মদ, এখানে আর একটা বিষয়, যখন মোহাম্মদ সাহেব যখন জন্মগ্রহণ করলো, তার পিতা তো তার ছয় মাস আগে তো চলে গিয়েছিল, যায়নি? সে ব্যবসা করার জন্য সে বাইরে চলে গেছিল। যখন সে মোহাম্মদ জন্মগ্রহণ করে তখন তার পিতা জীবিত ছিল না, পরে জানা যায় সে জীবিত ছিল না। আমি আপনাদের ধর্মগ্রন্থ অতটা কালচার করি না, কিন্তু যতটা জানা আমার। এমনকি আর এই কল্কি পুরাণে একটা জায়গায় লেখা আছে যে কল্কি অবতার যখন হলো তখন তার মা বাবা দুজনেই তার পাশে ছিল। কল্কি কল্কি হচ্ছে মোহাম্মদ না? আরও প্রচুর উদ্ধৃতি আছে কল্কি পুরাণে। শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আপনারা এটা করেছেন।
একমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। সেইগুলো বললেন না যে সে তো পরশুরামের কাছে দীক্ষা, ধনুর্বেদ শিখলো, বেদ অধ্যয়ন শিখলো, সে কোথা থেকে বেদ অধ্যয়ন শিখেছে? আরেকটি কথা বলেছেন, সেটা হচ্ছে চারজন সহচরী নিয়ে আসবেন, চারজন সহচরী, সেটা হচ্ছে চারটে খলিফা না? সহচরীর কথা কোথায় আছে কল্কি পুরাণে? ওসমান, আকবর, আবু বকর, ওমর, আলী বলে দিলেন। আচ্ছা, জন্ম, এবার জন্মের কথায় আসি। আপনি হয়তো এটি বলেননি। জন্মেতে বলেছেন যে সে হচ্ছে বারোই রবিউল, অনেকে নয় তারিখেও বলে, এই সতেরো তারিখে বলে। বারোই রবিউল যদি হয় ইসলামী মানে বর্ষের যে পঞ্জিকা বা পঞ্জি, সেটা থেকে জানা যায় তৃতীয় মাস। আমাদের ইসলাম নিয়ে অত ঘাটাঘাটি নাই, তাও তৃতীয় মাস আছে। তৃতীয় মাস মানে ইসলামী বর্ষপঞ্জিকায় হচ্ছে তৃতীয় মাস, মানে তিন মাস। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়। এখানে লেখা আছে যে বারোই রবিউল উনত্রিশে আগস্ট, কথাটা জানা গেছে একটা সূত্র থেকে, সঠিক হয়তো বলতে পারছি না, কিন্তু মানে বারো তারিখ। কিন্তু যখন কল্কি অবতার এই ধরাধামে আসবে তখন হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষীয় দ্বাদশীতে, এই বারো, এই মিশাতে চাইছে না, এটা বৈশাখ মাস, এটা এখানে বৈশাখ মাসের কথা বলা হয়েছে। আবার অনেক শিয়ারা হচ্ছে সেটাকে সতেরো তারিখে বলে। আপনার বারো তারিখ যদি মিলাতে যান তাহলে শিয়াদের সতেরো তারিখ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এইরকম অনেক কথা ওই ভিডিওটিতে আপনি একদম সম্পূর্ণভাবে বলার চেষ্টা করেছেন। তো যেগুলো বিপক্ষে কথা বা আপনার দাবি আমি ভাগবত থেকে বললাম। আরেকটি শ্লোকে আপনি বলেছেন, আরেকটি উদ্ধৃতি দিয়েছিলেন, সেটা হচ্ছে ভাগবত মহাপুরাণের নবম থেকে দ্বাদশ স্কন্ধ, এটা হচ্ছে দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায় উনিশশো পঞ্চাশ পেজ, আঠারো থেকে কুড়ি নম্বর শ্লোক। আচ্ছা, আঠারো থেকে কুড়ি নম্বর শ্লোকটা আপনারা পড়ছেন, তারপরেরগুলো পড়েন না? তারপরের শ্লোকে কি লেখা আছে এখানে? যে তাদের হৃদয় মন্দিরে, বাইশ নম্বর শ্লোক এটা, তাদের হৃদয় মন্দির পবিত্র হলে সেখানে সত্য বিগ্রহ ভগবান বাসুদেব। তাহলে বাসুদেবের অর্থটা কি? বিরাজমান থাকবেন, যার ফলে তাদের বংশধরগণ পূর্ববৎ বলবান ও সক্ষম দেহধারী হয়ে যাবেন। আসার পরে সবাই সেই বলবান হয়ে গেছে নাকি? যদি সে চলে আসে, যখন চন্দ্র, সূর্য, বৃহস্পতি একসময় একসঙ্গে পুষ্যা নক্ষত্রে প্রথম পলে প্রবেশ করেন, একই রাশিতে অবস্থান করেন, তখন সত্যযুগের সূচনা হয়ে যায়। আমার তো জানা নেই চন্দ্র, সূর্য, বৃহস্পতি একই সময় পুষ্যা নক্ষত্রে ঢুকেছে কি। যদি সে যাওয়ার পরে সত্যযুগ শুরুই হয়ে যায়, তার নমুনা তো কিছু পাওয়া যাচ্ছে না। অন্যায়, রাহাজানি, চারিদিকে এত অত্যাচার, এত কিছু হয়ে যাচ্ছে, কি কারণে হচ্ছে? সত্যযুগ শুরু হয়ে গেছে। আরেকটা বলেছে যে অসো মাসু গামা রাহুজ দেবদত্যাং জগৎপতি আসিনা সাধু দমনা মষ্টৈশ্বর্য গুণান্বিত। মানে উনিশ নম্বর শ্লোকে বলছে যে শ্রী ভগবান অষ্টসিদ্ধি, অষ্টসিদ্ধি মানে জানেন? অষ্টসিদ্ধি কাকে বলে? শুধু যেগুলো বিতর্কিত বিষয় সেই সম্বন্ধীয় শুধুমাত্র কথাবার্তা একটু দেখে শুনে বলা যায়, শুধু বিতর্কিত জায়গাগুলো সম্পূর্ণ সেইভাবে জানা যায় না। ভাগ যদি একটা জন্মে সনাতন ধর্মকে বোঝা যায় না, এক জন্মে নাহি হয় দেহের শোধন, জন্মে জন্মে করতে হয় পাপ বিমোচন। সনাতন ধর্মে শুধুমাত্র জন্মালে সে সনাতনী হয়ে যায় না, তাকে বারবার পুনর এই দেহকে মার্জন করতে হয়। সনাতন ধর্ম ত্যাগের ধর্ম, ভোগের ধর্ম নয়, এটা বুঝতে হবে। শুধুমাত্র কিছু কিছু বৈষ্ণবীয়রা চায় না যে এই ভিডিওগুলির রিপ্লাই করতে বা বলার, কারণ কি জানেন? কারণ তৃণদপি শুনেছেন, আমাদের তৃণের মতো নিচু হতে হবে, কেউ যার মান নেই তাকেও মান দিতে হবে। এটাই এটাই হচ্ছে আমাদের আমাদের ভাবধারা, আমাদের মহাপ্রভুর ভাবধারা। যার মান নেই তাকেও মান দিতে হবে, এই না যে তার কল্লা ফেলাই দেবো। এই ধর্ম সনাতন সংস্কৃতিতে আপনি বলতে পারেন যে গোমাংস খাওয়া বা মহিষাদি বলি বা এইসব কথাবার্তাগুলো, এগুলো আপনি বলেন, আমি জানি বলেন, এগুলো আছে, কিন্তু সেটা কলিযুগে নিষিদ্ধ করা হয়েছে তো। দেবরেণ সুতোৎপত্তি, তারপর দেবর দ্বারা সুত উৎপত্তি বা হচ্ছে সন্ন্যাস নেওয়া, কিছু কিছু জিনিস তো কলিযুগে পাঁচটা জিনিস তো বর্জন করা হয়েছে, যেরকম তরাত, জাবুর, ইনজিল আর হচ্ছে কোরআন। তাহলে ওইগুলোকে প্রামাণ্য দেন, কিন্তু তার থেকে বেশি তো কোরআনকে প্রামাণ্য দেওয়া হয়, তাই তো? তাহলে আস্তে আস্তে সিদ্ধান্ত, যে মূল সিদ্ধান্ত যে ওখানেই সে সম্পূর্ণ করে গেল, ইসলামকে পরিপূর্ণ করে গেলাম, এ কথা বলা হয়েছে। তাহলে পরিপূর্ণ করার পরে তাহলে এটা এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আপনারা ওদেরকে বেশি প্রাধান্য দেন, আমরা তো মহাপ্রভুকে বেশি প্রাধান্য দিই না।
এবার শুধুমাত্র কল্কি অবতার যে আপনাদের মোহাম্মদ এই কথা আপনি বলেছেন, শুধুমাত্র তার জন্য কিছুটা আপনার কথার পরিপ্রেক্ষিতে এই কিছু কিছু কথা বলা বললাম। নেক্সট কল্কি যে আপনাদের মোহাম্মদ না, একদম জোর গলায় বা রেফারেন্স সহ আরও যতটা সম্ভব ততটা দিয়ে দ্বিতীয় পর্ব করা হবে। তো আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।